হঠাৎ করেই আজ বাড়িতে অতিথি এসে গেল। বোঝো ঠেলা, এভাবে কেউ কারোর বাড়িতে না বলে আসে? এসে যখন পড়েছে কিছু তো আর করার নেই। শরবত টরবত দিয়ে আলাপ পর্ব সেরে ফ্রিজটা খুলে দেখি মাত্র 5টা ডিম পড়ে আছে। আর এদিকে অতিথি সহ আমরা খাবার মানুষ 8 জন। যাই হোক, এটা দিয়েই আজকে মেকআপ করব। তাহলে চলো হেসেলে দেখাই কিভাবে মেকআপ করব। নমস্কার বন্ধু, আমি কাজল। কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমে 5টা ডিম একটা কাঁচের বাটির মধ্যে আমি এভাবে ভেঙে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। শুরুতেই বলছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এটাকে সরিয়ে আমি আর একটা কাঁচের বাটি নিচ্ছি। এই কাঁচের বাটিটার মধ্যে আমি একটু তেল দেব। এটা আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার তেলটা হাত দিয়ে ভালো করে আশেপাশে এবং পুরো বাটিটা মেখে নিচ্ছি। এরপরে ফেটিয়ে রাখা ডিমটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর একটা ফয়েল পেপার দিয়ে আমি ভালো করে প্যাক করে দিচ্ছি। ফয়েল পেপারটা চারিদিকে সুন্দর করে আমি মুড়ে প্যাক করে দিয়েছি। আর এখানে একটা কড়াইতে আমি জল গরম বসিয়েছিলাম, তো বেশ মোটামুটি গরম হয়ে গেছে। তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে দিলাম। এরপর কড়াইটাও আর একটা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য আমি ছেড়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। 15 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি এবং বাটিটা একটু ঠান্ডা হলে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে ডিমটা ঢেলে নিয়েছি। তারপরে সেটাকে মানে ডিমটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ডিমটা দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু ভাপা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, পনিরের মতো করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পিস আমি সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর কি সুন্দর সফট হয়েছে দেখো, একদম মনে হচ্ছে যেন পনিরের মতো। তো এই ডিমগুলোকে, এই পিস করা ডিমগুলোকে তোমরা চাইলে অল্প তেল দিয়ে কড়াতে একটু নেড়ে ছেড়ে ভেজে নিতে পারো। আমি ডিমগুলো ভেজে নেইনি, আমি এভাবেই রান্না করেছি। তো যাই হোক, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়েছে, তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা একটু গরম হতে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাইচি দুটো, লবঙ্গ 3টে মতো আর এক ইঞ্চি মতো দারচিনি। একটু ভালো সেন্ট বেরোতে আমি একটা মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিলাম। এই পেঁয়াজটা হালকা লাল লাল মতো ভাজা হয়ে গেলে, হালকা লাল লাল হবে, বেশি না, যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে হালকা লাল লাল মতো একটু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 2 চা চামচ মতো পেঁয়াজ বাটা দেব।
পেঁয়াজটা আমি মিক্সিতে আগেই বেটে রেখেছিলাম, তো সেখানে আমি 2 চা চামচ পেঁয়াজ বাটা আর আদা রসুন বেটে রেখেছিলাম একসাথে করে, সেখান থেকে 1 চা চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে 1 মিনিট মতো কষিয়ে নেব। একটু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ আর দিচ্ছি ধনে জিরে গুঁড়ো একসাথে মিশানো ছিল, সেখান থেকে হাফ চা চামচ দিলাম। হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিলাম, কারণ শুকনো যে মশলাগুলো দিয়েছি সেগুলো পুড়ে যাবার ভয় থাকে, সেই কারণে একটু জল দিয়ে মিনিট দুয়েক মতো আমি নেড়ে ছেড়ে নিয়েছি। টমেটোটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম, দিয়ে আরও 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং কাঁচা মশলার গন্ধটাও কিন্তু সুন্দর চলে গেছে। আর এই পর্যায়ে এসে আমি ডিমগুলো দিয়ে দিলাম। পিস পিস করে যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে আমি আরও 2 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। হালকা হাতে 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল দেব। জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমার যতটা যেরকম ঝোল লাগবে সেই বুঝে আমি জল দিয়েছি, তোমরাও কিন্তু বুঝে জল দেবে, তোমরা কেমনভাবে ঝোল রাখবে। তো যাই হোক, এখানে 7-8 পিস মতো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই তোমরা বুঝে দেবে। আর কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করছি, তোমরা চাইলে লাল লঙ্কাও ব্যবহার করতে পারো। তোমরা তোমাদের ঝালটা বুঝে দেবে, তোমরা যেভাবে ঝাল খাবে। তো আমার বাড়িতে একটু ঝাল আমার ছেলে খেতে ভালোবাসে, তো সেই কারণে আমি একটু ঝালটা বাড়িয়ে দিলাম। যদিও আমি খেতে পারি না ঝাল, আমার কর্তামশাইও বেশি ভালো ঝাল খেতে পারে না। তো যাই হোক, তারপরে সামান্য একটু কসুরি মেথি হাতে একটু ডলে দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে ফুটিয়ে 2 মিনিট পর বন্ধ করে দিয়ে 2 মিনিট ঢাকা অবস্থায় রেস্টে রেখে দিয়েছিলাম। রেডি হয়ে গেছে আমার ভাপা ডিমের কারি। এভাবেই আমি 5টা ডিম দিয়ে 8 জন মানুষের খাবার রেডি করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবার অনুরোধ রইল।